ফারাক্কায় বিক্ষোভ অবস্থানে বিধায়কের নেতৃত্বে বিশাল বাইক মিছিল তৃণমূলের। গঙ্গা ভাঙন প্রতিরোধের দায়িত্ব ব্যারেজ কর্তৃপক্ষকে নেওয়ার দাবি জানিয়ে ফারাক্কায় অবস্থান বিক্ষোভ তৃণমূল কংগ্রেস। 5 দিন ব্যাপী চলে এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি। বছরের পর বছর ধরে চলছে গঙ্গা ভাঙন, যার ফলে লক্ষ লক্ষ লোক ভিটে মাটি থেকে শুরু করে চাষের জমি হারিয়েছে। আর এই ভাঙন প্রতিরোধের কাজ বন্ধ করেছে ফারাক্কা ব্যারেজ, বন্ধ হয়েছে গঙ্গা ভাঙন প্রতিরোধেরও কাজ। আর এই নিয়ে গণ অবস্থান করে বিক্ষোভ দেখাচ্ছে তৃণমূল। এখনও গঙ্গা ভাঙনে হাজার হাজার পরিবার দিন কাটাচ্ছে খোলা আকাশের নিচে, তো কেউ মাথার উপর ত্রিপল টাঙিয়ে জীবনযাপন করে চলেছে। না আছে তাদের স্থায়ী সমাধান, না হচ্ছে গঙ্গা ভাঙনের স্থায়ী সমাধান। বারবার বিভিন্ন সংগঠন থেকে শুরু করে রাজনৈতিক দলগুলি এই ভাঙন নিয়ে আন্দোলন করে চলেছে। কিছুদিন আগে ভাঙন রোধ ও ফারাক্কা ব্যারেজের দুই পাশের 120 কিলোমিটার করে বাঁধ সংস্কারের দায়িত্ব নেওয়া সহ বিভিন্ন দাবিতে ফারাক্কা ব্যারেজের জেনারেল ম্যানেজারকে ঘেরাও করে ডেপুটেশন দেয় তৃণমূল নেতৃত্ব। কিন্তু এখনো পর্যন্ত কোনো দাবি না মানায় 8ই সেপ্টেম্বর থেকে 12ই সেপ্টেম্বর গণ অবস্থান কর্মসূচি শুরু করে আজ শেষ হয় তৃণমূল কংগ্রেসের বিক্ষোভ অবস্থান। এরপরেও যদি কোনো ধরনের সুরাহা না হয় তাহলে আরও বড় ধরনের আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। সেই অবস্থান বিক্ষোভের সামিল হতে বৃহস্পতিবার দুপুরে শামশেরগঞ্জ থেকে ফারাক্কা পর্যন্ত বিশাল বাইক মিছিল করা হয় বিধায়ক আমিরুল ইসলামের নেতৃত্বে। এদিন বাইক মিছিলে সামিল হন শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, ধুলিয়ান পৌরসভা চেয়ারম্যান ইনজামামুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ। ভাঙন সহ কেন্দ্রের বিরুদ্ধে নানাবিধ বিষয় নিয়ে স্লোগান দিতে দিতে জাতীয় সড়ক দিয়ে মিছিল করেন শাসক দলের নেতাকর্মীরা। মিছিলে কর্মী সমর্থকদের উল্লেখযোগ্য পরিমাণ উপস্থিতি লক্ষ্য করা যায়। এদিনের বিক্ষোভ অবস্থানে উপস্থিত ছিলেন রাজ্যের সেচ দফতরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, জঙ্গিপুর লোকসভার সাংসদ খলিলুর রহমান, মুর্শিদাবাদ লোকসভার সাংসদ আবু তাহের খান, মালদহ জেলা তৃণমূলের সভাপতি আব্দুর রহিম বক্সি, ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, রাজ্যের তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি তথা ফারাক্কার প্রাক্তন বিধায়ক মইনুল হক সহ অন্যান্য উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। Bureau report, news Adda 20।
আরেকটা বলেছেন যে হচ্ছে জিএমকে প্রয়োজনে জিএমকে নিয়ে আপনি গঙ্গায় ডুবে যাবেন, কেন বললেন এরকম?
লক্ষ লক্ষ মানুষ মালদা এবং মুর্শিদাবাদের গঙ্গা ভাঙনের ফলে নিঃস্ব হয়ে যাচ্ছে, তাদের জীবন শেষ হয়ে যাচ্ছে, ভিটেমাটিহীন হয়ে যাচ্ছে সমস্ত মানুষ। কেন্দ্রীয় সরকার তারা শুধু বিভিন্ন চক্রান্ত করছে, ছোট ছোট মিছিল, মোমবাতি মিছিল করছে। কিন্তু এই যে মানুষ, লক্ষ লক্ষ মানুষ আজকে বাস্তুহীন হচ্ছেন, ভিটাহীন হচ্ছেন, মৃত্যুর মুখে চলে যাচ্ছেন, তাদের জন্য একটা কথাও বলছে না। তাই আমরা বলেছি এ মানুষের পাশে থাকো, নাহলে ওই যে ফালতু মিছিলগুলো করে বেড়াচ্ছ মাটি করে পুঁতে দিব। এটা আমি তখনও বলেছি, এখনও বলছি। আর অন্যদিকে এই জিএম, আমরা যখনই যাচ্ছি মিষ্টি মিষ্টি কথা বলে দিচ্ছে আর আমাদের ঘুরিয়ে পাঠিয়ে দিচ্ছে। কালকে আমরা ডেডলাইন দিয়ে এসেছি ওনাকে, এই ডেডলাইনে যদি উনি কথা না রাখেন, কেন্দ্রের সাথে কোনো কথা না বলেন, ভাঙন কবলিত এলাকার 140 কিলোমিটারের কোনো সুরা যদি না বেরায়, তাহলে একটা নজির সৃষ্টি করবো, একটা ইতিহাস সৃষ্টি করব। এটা মানুষ ইতিহাসের পাতায় লেখা থাকবে। ঘাড়ে করে তুলে নিয়ে এসে গঙ্গা জলে আমরা তৃণমূল কংগ্রেসের ঝাঁপ দিব তাকে নিয়ে।
মানে আপনি নিজে ঝাঁপ দিবেন?
আমি নিজে ঝাঁপ দিব।
তার মানে আত্মহত্যা করবেন?
আত্মহত্যা করবো কেন? মানুষের স্বার্থে একটা নজির সৃষ্টি করবো, আত্মহত্যা নয়। এটাকে আত্মহত্যা বলে না, এটা আন্দোলনের চরম সীমা বলে।
করতে যাবেন?
তাহলে আমাদের লাগাতার আরও চরম আমরা আন্দোলনে যাব। আমাদের জনপ্রতিনিধি, সাধারণ মানুষ সকলে কিন্তু প্রস্তুত, মানসিকভাবে তৈরি যে কেন্দ্রীয় সরকার যদি আমাদের এই 120 কিলোমিটারের দাবি না মানে, আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
বলছি আপনি ধরে এমপি আছেন, কি মনে হয় কেন কেন্দ্রীয় সরকার করছে না? ইচ্ছা করে বঞ্চিত করছে?
দেখুন, 2005 সালে যে আমরা গতকালকে যে ঘরে বসে মিটিং করেছি, সেখানে কালকে জানতে পারলাম যে এই ঘরটাতে বসে 2005 সালে চুক্তি হয়েছিল এই 120 কিলোমিটার। আর তারপরে 2017 সালে এই এনডিএ সরকার আসার পরে সেটাকে রাতারাতি তুলে দেয়। এটা খুব নিন্দনীয়। এইভাবে বাংলার মানুষ বা যারাই গঙ্গা আর পাড়ে রয়েছে আর কি, তাদের জন্য এটা কিন্তু চরম বিপর্যয় বা তাদের ক্ষতিগ্রস্ত বা তাদেরকে এড়িয়ে যাওয়ার একটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের মানসিকতা।
আজকে শেষ দিনে
কাজে বাংলার প্রতি যে এইরকম একটা মনে করি এটা বঞ্চনা, এই বঞ্চনা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমাদের যে মানুষের জন্য যে তাদের অধিকার, সেই অধিকারকে আমরা লড়াই করার জন্য আমরা সকলে প্রস্তুত রয়েছি।
আজকে শেষ দিনে কি দিয়ে শেষ করলেন?
আমরা যে ডেডলাইন দিয়েছি ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষকে, সেই ডেডলাইনের আমরা অপেক্ষা রয়েছি। পাশাপাশি ইতিমধ্যে আমরা আমাদের রাজ্য নেতৃত্ব আছে, সেখানেও কথা বলে নেব। ডেডলাইনের সময় পজিটিভ রেসপন্স পেলে খুব thanks, আর না হলে পরে আমরা কি অ্যাঙ্গেলে এগোবো আমরা সেদিনই ঠিক করে নেব।
প্রধানমন্ত্রী ও কাগজে মূর্তি মূর্তি পুরালেন, কি বার্তা দিলেন?
এটা আমরা জানালাম যে প্রতিবাদ জানালাম।
আমাদের এক্সপার্ট টিম তারা বেশ কয়েকবার মালদা, বিহার, ঝাড়খণ্ড তিনটে রাজ্যকে নিয়ে আমাদের এক্সপার্ট টিম এখানে তদন্ত মানে পুরো এনকোয়ারি করেছে, তদন্ত করেছে যে কিভাবে আমরা আমাদের গঙ্গা ভাঙ্গনকে রোধ করতে পারবো। শুধু তাই নয়, আমরা পরশুদিনও নেদারল্যান্ডসের টিমের সঙ্গেও আমাদের বৈঠক হয়েছে। আমরা বিভিন্ন জায়গায় যারা এক্সপার্ট টিম রয়েছে, বিশেষ করে ওদিকে দেখুন দীঘা বদ্বীপ যে এরিয়া আমাদের দীঘা, 24 পরগনার দিকে, এদিকে আমাদের মালদা, মুর্শিদাবাদ, এইসব নিয়ে যারা দক্ষ, যে দেশের দক্ষ সব এক্সপার্ট, তাদেরকে নিয়ে এসে আমরা তাদের থিঙ্কিংটা নিচ্ছি এবং তারা আমাদেরকে বলেছে কিভাবে কি করতে হবে, এক্সপার্ট টিম তারা রিপোর্ট প্লেস করেছে এবং সেই মোতাবেক আমাদের একটা প্ল্যান চলছে। আমাদের এস্টিমেটও মোটামুটি রেডি হয়েছে। তিনটে বিহার, ঝাড়খণ্ড এবং আমাদের মালদাকে নিয়ে একটা এস্টিমেটও তৈরি হয়েছে। সেই এস্টিমেটের বেসিসে আমরা এগোচ্ছি। তবে আমাদের বক্তব্য, এই আন্দোলনের বক্তব্য হচ্ছে আমাদের স্টেট গভর্নমেন্ট তো কাজ করছে, আমরা যতটুকু পারছি আমরা একতরফাভাবে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির জন্যই যতটুকু আমরা আছি, এখনও আমরা বেঁচে আছি। নাহলে যদি দিদি মমতা ব্যানার্জিও হাত তুলে নিতেন তাহলে দশা আর থাকতো না, মালদা পুরো জলের তলায় চলে যেত। আজকে যতটুকুই আমরা বেঁচে আছি, আমরা চেষ্টা করেছে সরকার তাদেরকে বাঁচানোর, তাই একমাত্র হচ্ছে মমতা ব্যানার্জির জন্য। আমরা গত 2 বছরে 5-6টা ব্লকে 230 কোটি টাকার কাজ করেছি স্টেট গভর্নমেন্ট থেকে, এটা চারটেখানি ব্যাপার নয়। তারপরেও আমাদের মুদ্রা কথা হচ্ছে যে এত বড় বিপদ এবং দিনের পর দিন জমি চলে যাচ্ছে নদীর তলায়, চাষের জমি চলে যাচ্ছে, মানুষ ভিটেহারা হচ্ছে, ঘর বাড়ি ছাড়া হচ্ছে, তারপরেও কোনো কেন্দ্রীয় সরকারের কোনো হেলদোল নেই। শুধু রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য, রাজনৈতিক হিংসার জন্য আজকে পশ্চিম বাংলাকে বঞ্চনা করে রেখেছে। এই পর্যন্ত আমাদের 1,15,000 কোটি টাকা আমরা কেন্দ্রীয় সরকারের কাছ থেকে পাবো বিভিন্ন খাতে, আমাদের সেই টাকা দেওয়ার নাম নেই। এনআরইজিএস সেটাও পেড করলো আমাদের রাজ্য সরকার, আবাস যোজনার টাকা ডিসেম্বরের মধ্যে আমরাই পেড করব। আবারও আমরা বলি যে আমরা আমাদের অধিকারের লড়াই লড়ছি, এটা আমরা ভিক্ষা চাইছি না কেন্দ্রীয় সরকারের কাছ থেকে, এটা আমাদের অধিকার, সেই অধিকারের লড়াই আমরা লড়ছি। যতক্ষণ না পর্যন্ত আমাদের অধিকারের লড়াই তারা সাড়া দিয়ে মালদার পাশে দাঁড়াবে না, মুর্শিদাবাদের পাশে দাঁড়াবে না, আমরা বৃহত্তর আন্দোলনে নামব এবং আগামী দিনে আমাদের আন্দোলন আরও কঠোর থেকে কঠোরতম হবে।
বলছি, গঙ্গাসাগর এলাকায় নেদারল্যান্ডসের প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে মালদার গঙ্গা ভাঙন রোধের জন্য, এই নেদারল্যান্ডের প্রযুক্তি কি ব্যবহার করবেন, এরকম কি প্রস্তাব?
দেখুন, আমাদের অলরেডি এক্সপার্ট টিম দিয়ে হয়ে গেছে, আমাদের বহুবার এসছে এবং এক্সপার্টাইজাররা এসছিলেন, তারা অলরেডি আমাদের স্কিম রেডি করেছে কিভাবে কি।